হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Khulna Pets YouTube channel. আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এই ভিডিওতে থাকছে পাখিদের পরিচিতি, অর্থাৎ যারা নতুন পাখি পুষতে চাচ্ছেন, পাখিগুলো সঠিকভাবে চিনেন না, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক, এখানে অনেক বাজুরিকা পাখি দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের। এই পাখিগুলো 500, 600, 700 টাকা জোড়ায় বিক্রয় করা হয়ে থাকে। দর্শক, এই পাখিগুলো বিভিন্ন রঙের হয়ে থাকে, লাল, সবুজ, হলুদ, নীল, সাদা, বিভিন্ন রঙের হয়ে থাকে। পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিছু জাভা পাখি রয়েছে। এই পাখিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সবুজ রঙের এবং হলুদ মিশ্রিত কিছু বাজুরিকা পাখি রয়েছে। দর্শক, বাজুরিকা পাখি কিন্তু আরো অনেক প্রজাতি রয়েছে, যেমন জাপানিজ বাজুরিকা। এই জাপানিজ বাজুরিকা পাখিগুলো কিন্তু 1500 টাকা জোড়া, এগুলোর দাম একটু বেশি এবং এগুলো দেখতে কিন্তু ভিন্ন। আমি পরবর্তী ভিডিওতে এই জাপানিজ বাজুরিকাগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। দর্শক, এই বাজুরিকা পাখিগুলো কিন্তু টেম পাখিও ক্রয় করা যায়, অর্থাৎ এগুলোকে কিন্তু টেম করা যায়, মানে পোষ মানানো যায়। এখানে দেখছেন আরো দুটি বাজুরিকা পাখি। দর্শক, আমরা এবার দেখব অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। দেখুন, এখানে একটি অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে। এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে দেখুন এক জোড়া লাভ birds পাখি রয়েছে, যেগুলো লাল এবং হলুদ মিশ্রিত। এগুলো জোড়া 4000, 5000 অথবা 3000 বিভিন্ন দামে বিক্রয় করা হয়। এগুলো কিন্তু সবুজ লাভ birds আছে এবং কালো কালারের লাভ বার্ডসও কিন্তু কিনতে পাওয়া যায়। দর্শক, এর আগে যে ঘুঘু পাখিটি দেখালাম সেই পাখিটি কিন্তু জোড়া 1000 টাকায় কিনতে পারবেন, অর্থাৎ অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি লুটিনো ককাটেল পাখি রয়েছে। এগুলো আপনারা 3000, 4000 টাকা জোড়ায় কিনতে পারবেন। এখানে চিনামন ককাটেল পাখি রয়েছে, এগুলোও আপনারা 3000, 4000 টাকা জোড়ায় কিনতে পারবেন। এই পাখিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর।
দর্শক, ককাটেল পাখির কিন্তু অনেক প্রজাতি হয়। যেমন এরপর আপনাদেরকে এক জোড়া ককাটেল পাখি দেখাবো, সেগুলো দেখতে অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে একটি ককাটেল পাখি রয়েছে এবং পাশেই দেখুন আরো একটি ককাটেল পাখি। এই ককাটেল পাখিগুলো পাইড ককাটেল পাখি। এগুলোর দাম কিন্তু একটু বেশি, ৬,০০০ ৭,০০০ টাকা জোড়ায় বিক্রয় করা হয়। এখানে আরেকটি ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। দর্শক, এরপরে আমরা দেখব ফিঞ্চ পাখি। ফিঞ্চ পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। অনেকে গোল্ডিয়ান ফিঞ্চ পাখি কিনতে চান। এই যে দেখুন, এখানে ফিঞ্চ পাখি রয়েছে। দর্শক, আমার ভিডিওতে আপনাদেরকে আমি সব পাখিগুলো কিন্তু দেখাতে পারলাম না। এর পরবর্তী ভিডিওতে আমি আরো নতুন নতুন কিছু পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দর্শক, আজ এখানে শেষ করব। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।